হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো আমার মাম্মু কিভাবে কলার কাবাব তৈরি করে। তো দেখুন, এখানে প্রথমে কলাগুলো কেটে ভিজিয়ে নিতে হবে, এরপরে এটা সিদ্ধ করতে হবে একটু হলুদ দিয়ে। তো আমাদের সিদ্ধটা হয়ে গিয়েছে। সো দেখুন বন্ধুরা, এরপরে আমরা একে একে মশলাগুলো দিয়ে দেব। সো দেখুন, এখানে আমরা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং মরিচ, এরপরে স্বাদ মতো মরিচের গুঁড়া, এরপরে স্বাদ মতো লবণ, এরপরে বন্ধুরা এখানে হলুদ দিয়ে দিচ্ছি, এরপরে জিরা ও রসুন এর বাটা। বন্ধুরা আমরা জিরা রসুন একসাথে বেটে নিয়েছি। সো বন্ধুরা, ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে বন্ধুরা দিয়ে দিলাম চালের গুঁড়া 1 চামচ। এরপরে ভালোভাবে মেখে নিতে হবে। সো বন্ধুরা, আমরা ছোট্ট একটা চ্যানেল খুলেছি, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও পান। তো বন্ধুরা প্লিজ আমাদের 100K subscriber ডান করে দিন বন্ধুরা প্লিজ। সো বন্ধুরা, আমাদের ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুরা, বেল আইকনটা অল করে দিবেন, যাতে কোনো ভিডিও আপলোড করলে আপনার মোবাইলে চলে যায়। তো বন্ধুরা, আমাদের মাখা এখানে হয়ে গিয়েছে। তো এখানে আমরা সামান্য পরিমাণ কাবাব মশলা দিয়ে দিচ্ছি। যদি বন্ধুরা আপনাদের কাছে কাবাব মশলা না থাকে তাহলে আপনারা গরম মশলার গুঁড়া দিয়ে দিতে পারেন। এরপরে বন্ধুরা কাবাবের শেপটা দিতে হবে। সো দেখুন বন্ধুরা, এটা বন্ধুরা খেতে অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন বন্ধুরা অনেক মজা লাগবে। সো বন্ধুরা, আমাদের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এরপরে এখানে ঢেলে দিতে হবে এক একটা করে। সো বন্ধুরা, এটা খেতে কিন্তু অনেক মজা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে বন্ধুরা 60 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা আরও সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমাদের 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, ভাজাটা প্রায় হয়ে গিয়েছে। এটা উল্টো পিট করে এখন ভেজে নিতে হবে। সো বন্ধুরা, আমার একটু ঠান্ডার সমস্যা।
সো বন্ধুরা, আমাদের ভাজাটা প্রায় হয়ে এসেছে, দেখুন। এরপরে দেখুন, এরপরে আরও গুলো ছেড়ে দিয়েছি বাকিগুলো। তো দেখুন, এখন আমরা পরিবেশন করব। তো বন্ধুরা, লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।